যারা আইএসএফকে সমর্থন করে, যারা বামে সমর্থন করে, তারা কিন্তু কখনোই বিজেপিকে জায়গা ছাড়তে রাজি নয়। তবে বাম সংগঠনকে ঠিক করতে হবে তারা কি চাইছে, আইএসএফের সঙ্গে কি সত্যিই তারা সমঝোতায় যেতে চাইছে। বন্ধুরা, দুবারের বাম বিধায়ক আসানসোলের প্রার্থী জাহানারা খান, উনি আশাবাদী এবারে উনি জিতবেন। হেভিওয়েট প্রার্থী, আপনারা জানেন, বিজেপি তৃণমূলের তরফ থেকে দাঁড় করানো হয়েছে। সেখানে জাহানারা খান, অনেকেই নাক সিটকাচ্ছেন, তবে জাহানারা খান যথেষ্ট আশাবাদী। বলছে, আমাদের এখানে মূলত কয়লা, রেলের ওয়াগন তৈরি, এই সব বিষয়েই কাজ হয়। এই সব কারখানাগুলো বেসরকারির হাতে তুলে দেওয়া হচ্ছে। আমরা সবসময় মেহনতি গরিব মানুষের পাশে ছিলাম, আমরা হারলেও পাশে থাকব। তবে উনি আশাবাদী এবারে উনি জিতবেন, মানুষ ওনাকে সমর্থন জানাবেন, মানুষ ওনাকে ভোট দিয়ে জেতাবেন। দুবারের বিধায়ক জাহানারা খান খুবই আত্মবিশ্বাসী। অন্যদিকে জলপাইগুড়ির প্রার্থী দেবরাজ বর্মন, দেখতে পাচ্ছি আমরা চা বাগানে ঢুকে যাচ্ছে, চা শ্রমিকদের সঙ্গে কথা বলছে, বাজারে যাচ্ছে, বাড়িতে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। হতে পারে আপনারা বলবেন, এই বাচ্চা ছেলে কি আর লড়বে, হেরে যাবে, টিএমসি বিজেপির কাছে বাচ্চা। তবে সময় এলেই বোঝা যাবে এই বাচ্চা ছেলে দেবরাজ বর্মন হারে কি জেতে। বাংলার মানুষ অবশ্যই পার্লামেন্টে তাকেই পাঠাবে যে শিক্ষিত এবং গরিব মানুষের কথা পার্লামেন্টে রাখতে পারবেন। এরপরে বাংলার মানুষ বিচার করবেন একজন শিক্ষিত যুবককে পার্লামেন্টে পাঠাবে নাকি অন্য কাউকে পাঠাবে, মানুষই বিচার করবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সায়ন ব্যানার্জি, বারবার এই নামটা উঠে আসছে, কারণ বারবার হুঙ্কার দিচ্ছেন উনি। উনি বলছেন, সামনে আসো, টক্কর হবে। ওই জাত গোখরো, কেউটে সাপ, বোড়া সাপ, চন্দ্রবোড়া ভয় পাই না, ঝাড়িয়ে দেবো, ভালোভাবে ঝাড়িয়ে দেবো, সায়ন ব্যানার্জি বলছেন। ময়দানে তো বুঝতেই পাচ্ছেন, কোমরে গামছা বেঁধে লেগে পড়েছে বিজেপি, তৃণমূল এবং সিপিএম। আমি বলছি তমলুক লোকসভা কেন্দ্রের কথা। এবারে কিন্তু তমলুক লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন, আর ভাববেন না মানে সহজভাবে বিজেপি জিতে যাবে। এখানে কিন্তু দেবাংশু ভট্টাচার্য ভালোই প্রচার চালাচ্ছে যতটা দেখতে পাচ্ছি। তবে সায়ন ব্যানার্জি, দেবাঞ্জন ভট্টাচার্য এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে নিঃসন্দেহে বলা চলে। আর অন্যদিকে হাওড়ার কথা যদি বলি, হাওড়ায় কিন্তু বামেদের একটা ভালো সুযোগ রয়েছে। দেখার বিষয় হাওড়ার মানুষ একজন শিক্ষিত আইনজীবীকে পার্লামেন্টে পাঠায় কিনা, বাংলার মানুষ বিচার করবে। আর অন্যদিকে দমদম লোকসভা কেন্দ্রে টান টান উত্তেজনা, যেটা দেখতে পাচ্ছি লড়াইয়ের জন্য প্রস্তুত সুজন চক্রবর্তী। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনকার প্রচারগুলো দেখতে পাচ্ছেন, মানুষের ঢেউ দেখতে পাচ্ছেন। সেখান থেকে নিঃসন্দেহে বলা চলে, যেমন সুজন চক্রবর্তী আত্মবিশ্বাসী, এবারে উনি দমদম লোকসভা কেন্দ্রে জিতবেন। আর অন্যদিকে যদি যাদবপুরে দেখেন, অলরেডি বার্তা দিয়ে রেখেছেন সৃজন ভট্টাচার্য, আমরা যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জিতব। উনি আশাবাদী, মানে উনি যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জিতবেন, বামেরা জিতবেন, আশাবাদী। তবে প্রশ্ন এখানে রয়ে যাচ্ছে, 16টা লোকসভা কেন্দ্রের নাম ঘোষণা হয়েছে। এই 16টা লোকসভা কেন্দ্রে আপনারা জানেন প্রচারও শুরু হয়ে গিয়েছে, জমজমাট প্রচার চলছে, কিন্তু এখনও পর্যন্ত 24টা লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা বাকি রয়েছে। এই 24টা লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা কবে ঘোষণা হবে? এখন অনেক জায়গায় দেওয়াল লেখনী বাকি রয়েছে, দেওয়াল লেখনী কমপ্লিট হয়নি। দেখা যাক কবে প্রার্থী ঘোষণা করে। আর অন্যদিকে যেটা দেখতে পাচ্ছি, জোটে ঘেটে ঘ, কিন্তু কংগ্রেসের সঙ্গে এক প্রকার নিশ্চিত। প্রশ্ন এখানে, কংগ্রেসকে 12টা আসন ছাড়তে পারে, 10টার বেশি আসন ছাড়তে পারে, সেখানে আইএসএফের সঙ্গে কেন সমঝোতা হচ্ছে না? কংগ্রেস 12টা আসন ডিমান্ড করলে মেনে নেওয়া যায়, কিন্তু আইএসএফ 8টা আসন ডিমান্ড করলে সেখানে আইএসএফকে 5টা আসন দেওয়া যায় না? বড় প্রশ্ন রয়ে গেল। বাংলার মানুষ, অনেক সিপিআইএম সমর্থক, অনেক আইএসএফ সমর্থক, তারা চাইছে বাম এবং আইএসএফের মধ্যে আসন সমঝোতা হোক। যদি এই আসন সমঝোতা হয়, তাহলে কিন্তু যাদবপুরের মতো অনেক লোকসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে হাড্ডাহাড্ডির লড়াই হবে। তাই বাংলার মানুষ কোনো রকমভাবে চাইছে না, যারা আইএসএফকে সমর্থন করে, যারা বামে সমর্থন করে, তারা কিন্তু কখনোই বিজেপিকে জায়গা ছাড়তে রাজি নয়। তবে বাম সংগঠনকে ঠিক করতে হবে তারা কি চাইছে, আইএসএফের সঙ্গে কি সত্যিই তারা সমঝোতায় যেতে চাইছে? কংগ্রেসের সঙ্গে সমঝোতায় যাচ্ছে, যেই কংগ্রেস বারবার শোনা যায় বামেদের ভোট দেয় না। আপনারা জানেন নরেন চট্টোপাধ্যায় ফরওয়ার্ড ব্লকের নেতা, উনি বলেছেন কংগ্রেস ভোট দেয় না বামেদের। সেই বামের সঙ্গে 12টা আসনের শেয়ারিং হচ্ছে, সেক্ষেত্রে আইএসএফের সঙ্গে কেন হচ্ছে না? বড় প্রশ্ন তুলে দিলাম এখানে। আশা করবো এর উত্তর অবশ্যই আপনারা দেবেন। ভালো থাকবেন।